আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে কোন ভিডিওটা শেয়ার করব অবশ্যই আপনারা ফার্স্টে বুঝতেই পারছেন। যাই হোক, আজকে মূলত আমার বান্ধবীর বার্থডে ছিল। বার্থডে অবশ্য আরও তিন দিন আগে চলে গিয়েছিল। ওর বার্থডে মূলত ছিল সেপ্টেম্বরের নয় তারিখে, বাট আমরা হচ্ছে আমাদের অনেক ব্যস্ততার কারণে বার্থডেটা ফ্রাইডেতে পালন করি। আর সেদিন চলে গিয়েছিলাম পার্সিতে। পার্সিতে আমি প্রায় এক বছর পরে গিয়েছিলাম। এখানে আমার একদমই ভালো লাগে না রিসেন্টলি, কারণ এখানের খাবারও খুব বাজে দেয় আর এখানের অ্যাম্বিয়েন্সটাও আমার তেমন একটা ভালো লাগে না। তারপরে কিন্তু আমি একটা সারপ্রাইজ পাই যেটা আনএক্সপেক্টেড ছিল। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে কেন আমরা এত এক্সাইটেড ছিলাম, সেটাও ক্লিয়ার করছি। কারণ ইয়াসিন গত দুই সপ্তাহ আগেই কাতারে গিয়েছিল, বাট কিভাবে যে সেদিন চলে আসছে আমরা নিজেরাও জানি না। এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম।
আমার তো কাঁপতাছি ওরে দেখা। আমার তো কেমনে সম্ভব? কাতারে গেছে হয়, কাতারে গেছে।
যাই হোক, আমরা অনেক সারপ্রাইজড হই, কারণ এটা একদমই ভাবার বাহিরে ছিল, আনএক্সপেক্টেড ছিল পুরোপুরি। তারপরে আমরা হচ্ছে পিৎজা অর্ডার করে দেই। এবার আসি খাবারের টপিকে। ভাই, এটা নয়শো দাম নয়শো টাকা দামে একটা পিৎজা ছিল আর একদমই বাজে ছিল, যা বলার বাহিরে। দেখতেই পারছেন কীরকম বাজে ছিল। তারপরে নাগা উইংসের কথা বলি, এটা প্রচণ্ড পরিমাণ ঝাল ছিল, ওভারঅল ঠিক ছিল, বাট প্রাইসটা একটু ওভার মনে হয়েছে আমার কাছে। ফাইনালি কেকের পালা। কেকটা মূল মূলত আমি বের করছি কারণ হচ্ছে আমার মনির বার্থডে, যার কারণে আমি ওর কেকটা বের করছিলাম। আর কেকটা খুবই সুন্দর ছিল, খুব ছোট্ট করে লেখা ছিল ওর নামটা, আর খুবই সুন্দর ছিল। এখন আমরা মূলত কেক কাটিং করব। আর এই ভিডিওটা অলরেডি আমি রিলে শেয়ার করে দিয়েছি, বাট এখন আবারও আপনাদের সাথে শেয়ার করছি। সেই দিনের প্রত্যেকটা মুমেন্টই অনেক ভালো কেটেছিল, আর মনে হচ্ছিল না যেন মনির বার্থডে, মনে হচ্ছিল যেন আমার জন্মদিন। আমি এত পরিমাণ এনজয় করছিলাম বলার বাহিরে। আর আমাদের এক্সাইটমেন্টও দেখতেই পারছেন, ফুললি ফুটে উঠেছে আমাদের ফেসে। অ্যান্ড ফাইনালি আমাদেরকে গিফট দেওয়ার পালা। আমি ভাবি নাই যে আমাকেও গিফট দিবে ওরা।
মনির জন্য।
Thank you.
এটা হাইসার জন্য।
এটা কি
আর এটা
মনির জন্য,
তখন দুইজনের জন্য
স্পেশাল দুজনের জন্য।
মনির লেগে
এটার ভিতরে এক দুটা জিনিস আছে, দুজনে ভাগ করে নিবা।
শাড়ি।
সেম জিনিস দুজনে দুটা নিবা।
আমরা গেস করতেছিলাম যে এটার মধ্যে কি কি আছে। যাই হোক, সব কিছু শেষ করে আমরা একটু রেস্টুরেন্টের ওই সাইডে যাই, আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখাই। যাদের ভাল লাগে আসতে পারেন, নো প্রবলেম। বাট আমার কাছে পার্সোনালি ভাল লাগে না, কেন জানি কেন না, অনেকগুলোই কারণ আছে, পরে শেয়ার করব। যাই হোক, এতক্ষণ অনেক এক্সাইটমেন্ট, অনেক সারপ্রাইজ, অনেক গিফট, খাওয়া দাওয়ার পরে একটু রিল্যাক্স করতেছিলাম। আর রিল্যাক্স করার পরেই এখন নেমে যাব। আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল অন্য কোথাও, বাট সেটা আনফর্চুনেটলি আমাদের কমপ্লিট হয়নি, যার কারণে সেই ভিডিওগুলো আর নেওয়া হয়নি। আজকে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। লাস্টে কিন্তু মনিকে একটা বেলি ফুল, বেলি ফুল হ্যাঁ বেলি ফুল কিনে দিয়েছিলাম। আর বেলি ফুলের ঘ্রাণ কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।